গুড মর্নিং, সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে অনেক ভালো আছেন আর আমি অনেক সুস্থ আছি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করেছি, মানে বাসি কাজকর্ম যা কিছু থাকে আর কি, সব কিছু কমপ্লিট করেছি। আর সবারই পুজোর শপিং হয়তো করা হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও পুজোর শপিং করা হয়নি। তো আজকে যাব জামা কাপড় কিনতে, মানে ছেলের জামা কাপড় কিনতে হবে, দেখি কি কি কেনা যায়। তাই আজকে রান্না বান্না করে নেব, সকালে আর দুপুরে একবারে রান্না করে নেবো এখন। আর রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে ছেলে, আমি আর ওর বাবা তিনজনেই বেরোবো। তারপরে দেখি কি কি কেনাকাটি করা যায়, তারপরে আপনাদেরকে দেখাবো কি কি কিনেছি। তো এখন রান্নাটাকে করে নিতে হবে, তাহলে চলুন যাই, আগে রান্নাটা করে নিই।
তো চলে আসলাম রান্না করতে। আগে সবজিগুলো কেটে নেব, তাহলে সুবিধা হবে। তো এখানে সবজিগুলো কেটে তরকারির খোসা টোসাগুলো ফেলে গুছিয়ে নিলাম। আর এখানে কেটেছি মিষ্টি কুমড়ো, আলু আর এই লাল ডাঁটাগুলো দিয়ে একটা সবজি করব। আর এখানে হচ্ছে কলমির শাকটা ভাজা করব, আর করব মুগের ডাল। আর বেশি কিছু রান্না করতে পারবো না, কারণ এক জায়গায় বেরোতে হবে, সেই জন্য এটুকুই রান্না করব। রেসিপিগুলো আজকে দেখালাম না, কি কি রান্না করলাম চলুন একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে সাদা ভাত, আর এটা হচ্ছে কলমি শাক, যেটা সেই কলমি শাকটা ভাজা করেছি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে। আর যে সবজিটা কেটে রেখেছিলাম এটা হচ্ছে সেই সবজিটা, একটুখানি আদা বাটা দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে করেছি মুগের ডাল করেছি। তো এইটুকুই আজকে রান্না, এখন বেরোবো।
তো আমি রেডি হয়ে গেছি, আর এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, এখন বেরোবো।
বাইরে না এখন ভালোই রোদ রয়েছে, কিন্তু কি আর করা যাবে, বিকালে তো বরের হাতে সময় নেই, তাই এখনই বেরোতে হচ্ছে। তো বেরিয়ে পড়েছি। আমরা ছোটোবেলায় যখন জামা কাপড় কিনতাম তখন কি যে আনন্দ হতো, কতবার যে বের করে করে জামাগুলো দেখতাম, তাই না? আর এখন দেখুন সেসব কিছুই মনে পড়ে না। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে এই দোকানে, না দোকানে না সরি, এটা হচ্ছে একটা শপিং মল। এখানে চলে এসেছি, প্রচুর কালেকশান রয়েছে এখানে, ভালোই লাগলো। আর এখানে শাড়িগুলো খুব সুন্দর ছিল। আমি তো এখান থেকে দুটো শাড়ি নিয়ে নিয়েছি, আর ছেলে আর ওর বাবার জন্যও জামা কাপড় কিনেছে। তো কি কি কিনলাম সেগুলো পরের ভিডিওতে দেখাবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।